Hello friends, আমি Madhumita, Madhumita Paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের করে দেখাবো একটু স্টাফিং পরোটা। সেই পরোটাটা আমার ছেলে তো ওর হাসপাতালের ক্যান্টিনে খেয়েছে, খেয়ে খুব ভালো লেগেছিল আর আমাকে বলেছিল যে বাড়িতে মা তোমরা এটা করে খাবে। আমি ভাবলাম সেটা তোমরা আমরাও করে খাবো আর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। এবার দেখো, আমি এখানে নিয়েছি পরিমাণ মতো ময়দা আর তার সাথে এক মুঠো আটা। তার মধ্যে আমি দিচ্ছি এবার হোয়াইট অয়েল ময়ানের জন্য, পরিমাণ মতো নুন। আর আটা আর ময়দাটা আমি সবসময় দুধ দিয়ে মাখার চেষ্টা করি, এই জন্য আমি এখানে গ্লাসে, ছোট গ্লাসের এক গ্লাস দুধ রেখেছি, সেটি দিয়ে আমি ময়দাটা ভালোভাবে মেখে নেব। অল্প করে করে দুধ দেব আর দিয়ে একটি স্মুথ do আমি তৈরি করব। ময়দার ডোটা আমার মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে তেল মাখিয়ে আমি রেখে দেবো এক ঘন্টার জন্য। ওপরটা যাতে নরম থাকে তার জন্য তেলের পরিমাণটা আমি একটু বেশি পরিমাণেই দিলাম। এবার এটি আমি চাপা দিয়ে রেখে দিতে যাচ্ছি। ময়দা চাপা দিয়ে রেখে দিয়েছি, ততক্ষণে আমি পুরের কাজটা করিনি। এখানে দেখতে পাচ্ছ এটা চানা ডাল, এটা সারা রাত ভিজিয়ে রেখে তারপরে কুকারে চার পাঁচটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ডালটা ভালোই সেদ্ধ হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি দিচ্ছি কুচনো আদা, কাঁচা পাকা লঙ্কা, এখানে রেখেছি চাট মশলা, পরিমাণ মতো চাট মশলা, পরিমাণ মতো ধনের গুঁড়ো, অল্প পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। তারপরে এখানে যে রেখেছি আমি পেঁয়াজটি একদম সরু সরু লম্বা করে কাটা, সেই পেঁয়াজটি আমি এর মধ্যে মিশিয়ে দেব, দিয়ে এটি ভালোভাবে মেখে নেব। আমি ফ্রাইং প্যানের মধ্যে দু টেবিল স্পুন হোয়াইট অয়েল দিয়েছি, ওটি গরম হয়ে গেছে। এবার আমি তার মধ্যে দিচ্ছি গোটা জিরে ফোড়নে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি চানা ডালের মিশ্রণটি তার এর মধ্যে মিশিয়ে দেব। এই পর্যায়ে এসে এখনও কিন্তু আমি এর মধ্যে কোনো নুন অ্যাড করিনি, কারণ নুন দেওয়ার সঙ্গে সঙ্গে জল ছাড়তে শুরু করে। এবার এর মধ্যে আমি দেব ছোটো বাটির এক বাটি টক দই। দিয়ে এটি ভালো করে ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি দেব পরিমাণ মতো নুন, অল্প পরিমাণে বেসনের গুঁড়ো দিয়ে এটি একটু নেড়ে নেব। তারপরে এখানে যে ম্যাশার রেখেছি তার সাহায্যে এগুলো এটি ম্যাশ করে দেব। কতটা সফট দেখো ডোটা হয়েছে। এবার আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব। লেচি আকারটা তোমরা তোমাদের মনের মতো করে করবে, কে কতটা বড় করবে বা ছোট করবে। আমি এই সাইজেরই লেচি কাটছি। লেচি কেটে নিয়েছি। এবার পুরটা ভরে ফেলবো। একটু বড় সাইজেরই বাটি করেছি।
এটা হাত দিয়েও পুরটা ভরতে পারো। আমার একটু হাত দিয়ে পুর ভরতে বা কিছু করতে একটু অস্বস্তি হয় বলে আমি চামচ দিয়ে ভরছি। এবার এটি মুখটা সিল করে দেবো। এবার তোমাদের আমি বেলে ভেজে দেখাবো। এবার আমি বেলে তোমাদের দেখাচ্ছি। আমি গুঁড়ি দিয়েই বেলছি, আমি তেল দিয়ে ভালো বেলতে পারি না, আলতো হাতে বেলব। ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে তারপরে এটি ভাজবো। ভেজে তোমাদের সার্ভ করে দেখিয়ে দেবো। তোমাদের যদি ভালো লাগে তবে প্রচুর প্রচুর লাইক করবে, শেয়ার করবে।